সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে, আপনারা না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে এমন একটি ক্ষেত্রে আমরা অবস্থান করছি যে চাষি ভাই দেখেন আট থেকে দশ রকমের সবজি দিয়ে ফল দিয়ে চাষ করছে। চাষি ভাই দেখেন আট থেকে দশ রকমের মিশ্র চাষ চাষ করছেন। দেখেন এই পাশে তিনি লাউ লাগিয়েছেন মাচাই, তার সাথে কলা এবং এই সাথী ফসল হিসেবে তিনি ভুট্টা চাষ করেছেন। পাশাপাশি তিনি দেখেন কচুরমুখী এবং সাথে সাথী ফসল হিসেবে পেঁয়াজের রোপণ করেছেন। পেঁয়াজ এবং মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এবং তার কিছু জমি পরে দেখেন চাষি ভাই ঝাল রোপণ করেছেন। ঝালের পাশাপাশি তিনি দেখেন বেগুন রোপণ করেছেন। এক কথা বলতে গেলে চাষি ভাই মানে দশটা ফসল দশটা বারোটা ফসল চাষ করেছেন, যা একটি মনোমুগ্ধকর দৃশ্য। এর পাশাপাশি দেখেন তিনি পাতাকপি, ভুট্টা, বেগুন, টমেটো বা লাউ, কলা, এছাড়া অনেক ফসল তিনি একই জমিতে মাত্র বারো কাঠা জমিতে তিনি এই ফসলগুলো চাষ করেছেন। আপনারা চাইলে এই ধরনের ফসল এরা মিশ্র ফসল চাষ করে অধিক ফলন এবং লাভবান হতে পারেন। তাই আমি বলতে চাই যে যাদের অল্প জমি, স্বল্প পরিসরের জমি রয়েছে, তারা এই ধরনের ফসল চাষ করতে পারেন এবং স্বাবলম্বী হতে পারেন। দর্শক দেখেন আপনারা ভুট্টা কি পরিমাণে ধরেছে এবং ভুট্টার পাশেই দেখেন টমেটো, টমেটোও দেখেন কি পরিমাণে ফলন দেখেছে এবং পাতাকপি কি বড় বড় হয়েছে সাইজের, যা এখন না থাকলেও এগুলো রাজহাঁস পোষার জন্য ব্যবহার করছে তারা। এছাড়া দেখেন আপনারা প্রতিটাই এই ক্ষেতের চারিপাশ দিয়ে ভুট্টা ভুট্টা গাছ লাগিয়েছে। এগুলো কারণ কি জানেন? ভুট্টা মূলত একটি মিশ্র চাষ পদ্ধতি, তবুও এটা একটি বেড়ার কাজ করে থাকে, যার ফলে গবাদি পশু এবং ছাগল এর প্রতি আকৃষ্ট না হয়ে কোনো ফসলের ক্ষতি করতে না পারে। প্রিয় দর্শক, সর্বশেষে আমি বলতে চাই এই রকম চাষির থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে একটি জমিতে যে বারো রকমের ফসল মিশ্র চাষ করে যে স্বাবলম্বী হওয়া যায়, একটি বড় দৃষ্টান্ত তিনি। তাই আমাদের উচিত এই ধরনের দশ কাঠা বারো কাঠা যাদের এক বিঘি পর্যন্ত জমি আছে তারা এই মিশ্র চাষ পদ্ধতিটা অবলম্বন করতে পারেন এবং লাভবান হতে পারেন।